তো নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমাদের পোস্ট অফিসের সামনে। আমাদের নদিয়া জেলার Post office এটা, শিকারপুর Post office. তো এই পোস্ট অফিসে বিভিন্ন ধরনের কাজ হয়। তো আমরা ভারতীয় হিসেবে তো জানি যে পোস্ট অফিসে কী কী কাজ হয়, কী কী কাজ না হয়, কোনগুলো ভালো, কোথায় টাকা রাখলে ভালো হয়, কীভাবে টাকা তুললে ভালো হয়, আমরা সবই জানি। তো তোমাদেরকে আমি সবই বলতে থাকবো। তো যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো তোমরা চ্যানেলটা স্কিপ না করে দেখতে থাকো। আর পুরনো বন্ধুদের বলবো যে তোমরা যারা আমার চ্যানেলে উপস্থিত আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো তোমাদেরকে পোস্ট অফিসের বাইরের থেকে যতটা পারবো দেখানোর চেষ্টা করবো, কারণ পোস্ট অফিসের ভিতরে তো ক্যামেরা নিয়ে ঢুকতে পারবো না, তো সেটা তোমরা সবাই জানো। তো এ দেখো, দেখছো এটা আমাদের পোস্ট অফিসের সামনের একটা রাস্তা। তো এই পাশেই বিএসএফ ক্যাম্প শিকারপুর, দেখতে পাচ্ছ বিওপি শিকারপুর লেখা আছে। আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। পাশেরটা দেখতে পাচ্ছ, এটা একটা মন্দির, কালী মন্দির। এবং এর পাশে এখান থেকে এসে আর একটা মন্দির দেখতে পাচ্ছ, শ্রী শ্রী গোবিন্দ মন্দির লেখা আছে। তো যারা ভগবানকে মানো তাদেরকে বলবো যে তোমরা ভগবানের কাছে আশীর্বাদ চেয়ে নিও। আর চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে পোস্ট অফিসের দিকে নিয়ে যাই আমি। তো এখানে দেখছো, এখানে একটা দোকান আছে, এখানে অনেক কিছু বিক্রি হয়। দেখছো কুলো, চালন, মালা, দশকর্মা সব কিছু বিক্রি হয়। এখানে জেরক্স সেন্টারও আছে এবং টাকা পয়সাও তোলা হয়। তো এই যে দেখো পোস্ট অফিসের সামনের ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটাই হচ্ছে আমাদের মেল গাড়ি। এখানে সারাদিন ভিড় থাকে, প্রচুর কাজ হয় এখানে এবং যথেষ্ট ভালো পরিমাণে কাজ হয়। তো পোস্ট অফিসে এখানে যাদের যাদের এখানে বই আছে তারা জানে এখানে কতটা ফেসিলিটি দেওয়া হয়। তো পোস্ট অফিসের আমি ওপরে যাচ্ছি। দেখো এটাই আমাদের Post office, দেখতে পাচ্ছ গ্রামের Post office আমাদের। তো গ্রামের পোস্ট অফিসটা যেরকম হয়, আসলে যেরকম হয় সেরকমই, মানে গ্রামের সঙ্গে শহরের তুলনা করলে হবে না। এরকম দেখতে পাচ্ছ এখানে চার্ট দেওয়া আছে। তো দেখো সুন্দরভাবে এখানে চার্ট দেওয়া আছে, কোথায় কি হয়, কোথায় টাকা রাখলে তোমার টাকাটা বাড়বে, সব কিছু আছে। তো দেখছো কত ভিড়। আসলে আমাদের এই পোস্ট অফিসে যথেষ্ট পরিমাণে ভালো কাজ হয়, তাই এখানে যথেষ্টই ভিড় হয়। এবং গ্রামের পরিবেশ যেরকমটা হওয়ার সেরকমটাই তোমরা দেখতে পাচ্ছ যে গাছ, সুন্দর গাছ। তো সাইকেল, গাড়ি, মোটরসাইকেল বিভিন্ন রাখার জায়গা আছে এবং পেছনে একটা অ্যাডও দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো যাই হোক, তোমাদেরকে নতুন করে বলার কিছু নাই, কারণ পোস্ট অফিসে আমাদের ভারত সরকারের যে Post office সেখানে যথেষ্টই ভালো কাজ হয় এবং পোস্ট অফিসে যাদের বই আছে তারা জানো যে কতটা ফ্যাসিলিটি এখান থেকে পাওয়া যায়। আর যে সমস্ত বন্ধুরা 18 বছর তোমাদের হয়ে গেছে কিন্তু তোমরা এখনও পোস্ট অফিসে বই করতে পারোনি, যে কোনো বই হোক তোমরা করতে পারোনি, তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের কাছের পোস্ট অফিসে, নিয়ারেস্ট পোস্ট অফিসে কিছু একটা বই করো, এখানে অনেক ফ্যাসিলিটি পাবে। তো ভিডিওটা যাদের ভালো লাগলো তাদেরকে বলবো তোমরা ভিডিওটা তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও এবং এই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো বন্ধুরা, আগামী দিনে আবার অনেক ভালো ভিডিও আনবো তোমাদের সামনে। তো ভালো থেকো বন্ধুরা।